আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস অ্যান্ড হাসপাতাল এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো বাংলাদেশে পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা নিয়ে। বাংলাদেশে পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা আপনি কোথায় পাবেন এবং কোথায় যেতে হবে, এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বাংলাদেশে পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা এখনও সেইভাবে বিস্তৃতি লাভ করে নাই। সুতরাং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখনও পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা অপ্রতুল, অথবা আপনি ওখান থেকে পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা নিতে পারছেন না। এক্ষেত্রে আপনাদের পাশে আছে Bangladesh paediatric neuro care centre. Bangladesh paediatric neuro care centre এই পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য কয়েকটি উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে পেডিয়াট্রিক নিউরোকেয়ারের এই সেবাটা আপনি ঢাকার মধ্যে তিনটি চেম্বারে আপনি এটা নিতে পারছেন। ঢাকার মধ্যে আমরা প্রথমে পান্থপথ দিয়ে শুরু করি। পান্থপথে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার, এখানে শিশুদের নিউরোকেয়ারের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করছে। ঢাকার পান্থপথে বিআরবি হাসপাতালের বিপরীতে সিটি টাওয়ার নামে যে বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের লিফটের দশ বা এগারো তলায় আপনি পেডিয়াট্রিক নিউরো কেয়ারের সকল প্রকার চিকিৎসা সেবা পাচ্ছেন। এছাড়া এই চিকিৎসা সেবা মানুষের দ্বারগোড়ায় বা সহজলভ্য করে দেওয়ার জন্য ঢাকার মোহাম্মদপুরেও পেডিয়াট্রিক নিউরো কেয়ারের চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। ঢাকার মোহাম্মদপুরে আপনারা হৃদরোগ হাসপাতালের বিপরীতে পণ্যবিথি নামে একটি যে দোকান আছে, সেই দোকানের যে পণ্যবিথির গলি, সেই গলিতে পাবেন। এটার ঠিকানা হলো তিন বাই উনিশ block B, Humayun road. Humayun রোডে তিন বাই উনিশের যে বাসাটা আছে সেটা তিনতলাতে পেডিয়াট্রিক নিউরো কেয়ারের সেবা প্রদান করা হচ্ছে। এছাড়া আপনি এই চিকিৎসা সেবা ঢাকার মধ্যে আরও একটি জায়গায় পেতে পারেন, সেটা হচ্ছে হাতিরপুলে। হাতিরপুলে লিবার্টি হাসপাতালেও পেডিয়াট্রিক নিউরো কেয়ারের সেবা প্রদান করা হচ্ছে। সুতরাং পেডিয়াট্রিক নিউরো কেয়ারের সেবা মানুষের দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য ঢাকা শহরের মধ্যে আপনি তিনটি স্থানে এর চিকিৎসা সেবা নিতে পারছেন এবং এই চিকিৎসা সেবা ঢাকার বাইরে পৌঁছে দেওয়ার জন্য উত্তরবঙ্গে পেডিয়াট্রিক নিউরো কেয়ারের সেবা চালু হতে যাচ্ছে। সেখানে মাসের প্রথম শুক্রবারে আপনারা এই চিকিৎসা সেবা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানো যে সিরিয়াল নাম্বারগুলো আছে, সেই সিরিয়াল নাম্বারে আপনি যোগাযোগ করে এই সকল চেম্বারের বা এই যেসব চেম্বারের কথা বললাম সেই সকল চেম্বারে আপনি আপনার বাচ্চার পেডিয়াট্রিক সার্জারির চিকিৎসা নেওয়ার জন্য ফোন করে আপনি আপনার বাচ্চার অ্যাপয়েন্টমেন্ট বা সিরিয়াল নিতে পারেন। সেই হিসাবে পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা নিতে পারেন। কোনো কারণে যদি সশরীরে আপনার শিশুকে নিয়ে আমাদের চেম্বারে আসা সম্ভব না হয়, সেক্ষেত্রেও আপনাদের পাশে আছে বাংলাদেশ paediatric neurocare সেন্টার। এক্ষেত্রে Bangladesh paediatric neuro care centre online free consultancy সেবা প্রদান করছে। অনলাইন ফ্রি কনসালটেন্সি সেবার মাধ্যমে আপনি দেশের যে কোনো প্রান্তে থেকে পেডিয়াট্রিক নিউরো কেয়ারের এই সেবাটা নিতে পারেন। তবে অনলাইন ফ্রি কনসালটেন্সি নেওয়ার কিছু শর্ত বা কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো অনুসরণ করে আপনাকে এই সেবা নিতে হয়। স্ক্রিনে দেখানো দুইটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, একটা হলো W W dot B P N C C dot com আর একটা W W dot neurosurgeon Nafaur dot com. আপনি যদি ফ্রি অনলাইন কনসালটেন্সি সেবা নিতে পারেন, এই দুইটা ওয়েবসাইটের যে কোনো একটিতে আপনার ভিজিট করতে হবে।
ওখানে গিয়ে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার বাচ্চার নাম, বাচ্চার বয়স, বাচ্চার ওজন এবং বাচ্চার সমস্যাগুলো লিখে আমাদের কাছে পাঠাবেন। এরপরে আপনি বাচ্চার কি কি সমস্যা হয় আপনার বাচ্চার সেই সমস্যাগুলো লিখবেন। এরপরে আপনার কাছে হাতে কি কি পরীক্ষা নিরীক্ষা করা আছে সেগুলোর ছবি তুলবেন, ছবি তুলে হোয়াটসঅ্যাপে আপলোড করবেন। হোয়াটসঅ্যাপে আপলোড করার পরে আমরা আপনার বাচ্চার সব সমস্যাগুলো পড়ে এবং আপনার বাচ্চার সব রিপোর্টগুলো দেখে পর্যালোচনা করে আপনাকে প্রয়োজন হলে আমরা ফোন দিয়ে জানিয়ে দিতে পারি যে আরও আপনার বাচ্চার রোগ ধরার জন্য এইসব পরীক্ষা লাগবে, অথবা আমরা আপনার এই পরীক্ষাগুলো দেখে একটা সিদ্ধান্ত দিতে পারি আপনার বাচ্চার কি করতে হবে। যদি কোনো চিকিৎসা সেবা লাগে যেটা ওষুধের মাধ্যমে প্রতিকার করা যায়, সেক্ষেত্রে আমরা প্রেসক্রিপশন আপলোড করে দেবো। আর যদি অপারেশন লাগে সেক্ষেত্রে আমরা অপারেশনের জন্য সাজেস্ট করব। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার আপনার বাচ্চার চিকিৎসা সেবায় সবসময় আপনার পাশে আছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।